delhicapitals 19 রানে জয় পেয়েছে। স্টাবসের এমন অদ্ভুত ব্যাটিং স্টাইল দেখে একটু অবাকই হয়েছিলেন দলের অধিনায়ক rishobpant. আজ জিতলেও লিগ পর্ব থেকে বিদায় নিতে হবে দিল্লি ক্যাপিটালসকে। delhicapitals ঘরের মাঠে শেষ ম্যাচে আগে ব্যাট করে লখনৌ সুপার জায়ান্টসকে 209 রানের টার্গেট দেয়। শুরুটা ভালো না করতে পারলেও শাই হোপকে সাথে নিয়ে অভিষেক পোরেল শুরুর ধাক্কাটা সামলে নেন। 21 বলে তুলে নেন 50। 23 বলে 33 রানে rishobpant আউট হলেও স্টাবস শেষ পর্যন্ত খেলে যান। 25 বলে 57 রানের অপরাজিত ইনিংসের উপরে ভর করে delhicapitals 208 রানে বড় পুঁজি সংগ্রহ করে। আর এই লক্ষ্য তাড়া করতে যে লখনৌ সুপার জায়ান্টস 20 ওভারে ব্যাট করে 189 রানে 9 উইকেট হারিয়ে ফেলে। এরই সাথে delhicapitals 19 রানের জয় পায়।